আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম চমৎকার বিন হামিদের খুব সুন্দর 6টা কালার নিয়ে আসলাম। এগুলো হলো একদম পিওর শিপনের উপরে, ক্রেপ শিপনের উপরে। ড্রেসগুলো অনেক সুন্দর, একদম হোলসেল প্রাইস যাবে। এগুলো 4500 প্লাসের ড্রেস আমরা দিয়ে দেবো হোলসেল প্রাইসে। যারা হোলসেল নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, দেখে নেবেন। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, একদম পিওর ক্রেপ শিপনের উপরে, একদম লাক্সারিয়াস কালেকশন, খুব সুন্দর কালেকশন, দেখার মতো কালেকশন। সুন্দর এই ড্রেসগুলো একদম এখানে খুব সুন্দর পুঁতি স্টোন বসানো থাকবে, খুব সুন্দর রিয়েল পুঁতিগুলো বসানো থাকবে। আর এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। একদম যারা নেবেন হোলসেল প্রাইসটা লাস্ট পর্যন্ত ভিডিওটা হোলসেল প্রাইসটা শুনবেন আর আমাদেরকে একটু ফলো দিবেন। আমরা কি প্রাইস বলবো শুধু আপনার নিতে মন চাইবে, প্রাইসটা বললেই শুধু আপনাদের নিতে মন চাইবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা লাস্টের দিকে যা বলবো। একদম শুধু আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে ইনবক্স করলে ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হলো বিন হামিদের খুব সুন্দর ক্রেপ শিফনের উপরে ড্রেস। তো খুব চমৎকার, খুব সুন্দর আরেকটা কালার, এটা হলো খুব সুন্দর একটা হালকা বেগুনি কালার। দেখেন খুব সুন্দর ড্রেসটা, একদম খুব সুন্দর। কিন্তু এখানে স্টোনগুলো বা পুঁতিগুলো অনেক দামি পুঁতি। আর এগুলো আমরা একদম আপনাদেরকে রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইস দিব যারা নিতে চান। এগুলো কিন্তু 4 পিস, একদম এগুলো 4 পিসের বিন হামিদের খুব সুন্দর সালোয়ার ইনার একসাথে থাকবে। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর পিওর ক্রেপ শিফনের উপরে, খুব সুন্দর ক্রেপ শিফনের উপরে, পাকিস্তানের যে ক্রেপ শিফন, ওই শিফনটাই অনেক সুন্দর। ওনারা দেখেন একদম কাটওয়ার্কের কত অল ওভার কাজ করা থাকবে, সুতায় কাজ করা। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একদম সুতায় নিখুঁত ফিনিশিংয়ের কাজ করা থাকবে। চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, অসাধারণ, একদম কোয়ালিটিফুল 100%। একদম দেখেন খুব সুন্দর পুঁতি বসানো, দেখেন একদম রিয়েল পুঁতিগুলো বসানো। এত দামি ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে একদম যারা বিজনেস করবেন তাদের জন্য একটা খুব সুন্দর একটা প্রাইস দিব। তো সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আর আমাদেরকে একটু লাইক কমেন্টস ফলো দিতে হবে। সুন্দর সুন্দর কালেকশন যেন আমরা সবসময় আপনাদেরকে দিতে পারি, আপনারা সবসময় নিতে পারেন। একদম চমৎকার, একদম সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। চমৎকার সুন্দর একটা কলিজা কালার একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। এই ড্রেসগুলো আমরা চাই আপনাদেরকে হোলসেল প্রাইজে দেওয়ার জন্য, যারা বিজনেস করবেন তাদের জন্য। এগুলো কিন্তু ফ্যাশনেবল ড্রেস, এগুলো হলো খুব সুন্দর, একদম বিন হামিদের, একদম সালোয়ার ইনার একসাথে থাকবে। তো সুন্দর সুন্দর ড্রেসগুলো, সুন্দর সুন্দর কালারগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। চমৎকার পিওর শিফনের ড্রেস, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, আপনারা চাইলে যেভাবে নিতে চান সেভাবে আপনি নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন আর সবগুলো একসাথেও নিতে পারবেন।
তো খুব চমৎকার আর একটা কালার, একদম খুব সুন্দর আর একটা কালার, দেখার মতো কালার, অল ওভার কাজ, খুব সুন্দর। এগুলা একদম পিওর ক্রেপ শিফনের উপরে একদম ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চৌরামা, লিফটের 5, 6তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. তো ড্রেসগুলো হোলসেল প্রাইসটা আমরা বলে দিচ্ছি, হোলসেল প্রাইসটা হবে মাত্র 2850 টাকা, মাত্র 2850 টাকা। 4000 প্লাসের ড্রেস পেয়ে যাবেন। আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, মাত্র 2850 টাকা। খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম দেখার মতো এই ড্রেসগুলো, মাত্র 2850 টাকা। একদম বিন হামিদের একদম কোয়ালিটিফুল এই ড্রেসগুলো আপনারা চাইলে এখন ইনবক্স করতে পারেন। ঘরে বসে 4000 5000 প্লাসের ড্রেস পাচ্ছেন মাত্র 2850 টাকা। তো আপনারা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, সবাই যেন দেখতে পায়, সবাই যেন নিতে পায়, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।